আসসালামু আলাইকুম। ধন্যবাদ এখানে সুধী উপস্থিত সকল সম্মানিত অতিথিবৃন্দর সামনে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার মাননীয় অতিথিবৃন্দর কাছে একটি প্রশ্ন আছে, সংবিধান অনুসারে মৌলিক অধিকার কিভাবে নাগরিকদের অধিকার নিশ্চিত করতে পারে?
আসসালামু আলাইকুম। আমার আমি সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের একজন স্টুডেন্ট। আমার হচ্ছে একটা স্টুডেন্ট হিসেবে একটা প্রশ্ন ছিল পার্থ স্যারকে, যে অনেক স্টুডেন্টই আছে যারা হচ্ছে নতুনভাবে রাজনীতিতে যুক্ত হতে চায় বা রাজনীতি করতে চায়, কিন্তু নিরাপত্তাহীনতার কারণে তারা হচ্ছে সাহস পায় না। সেই ক্ষেত্রে bnp বা ছাত্রদলের সভাপতিরা কোন ধরনের পদক্ষেপ নিবে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য?
তার মানে আমাদের সংবিধান is one of the best constitution. আপনি যদি পড়েন, পড়তে পড়েন যদি দেখেন আপনার আমাদের মৌলিক অধিকারগুলি ভালোভাবে লেখা আছে। বোন, আমি বেশি সময় নেব না, আমি খুব ছোট্ট করে আপনার এই জবাবটা দিয়ে দিচ্ছি। সেই জবাবটা হলো, কোনো সংবিধানই মানুষের মৌলিক অধিকার রক্ষা করে না যদি রাজনীতিবিদরা না চায় যে মানুষের মৌলিক অধিকার রক্ষিত হবে না। এটা গত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি। So the main man, the main system, the parliament, the politicians must realize and believe that আমরা রেসপেক্ট করি যা আমাদের জনগণের মৌলিক অধিকার রক্ষা পাবে, এবং তখনই সেই সিস্টেম ডেভেলপ করা হয় যেখানে পায়। যখনই মানুষ আস্তে আস্তে স্বৈরাচার হয়ে উঠে তখন সবার আগে মানুষের অধিকারের জায়গাগুলি বন্ধ করে। তো বোন, আপনার কথার জবাব আমার এভাবেই দিতে হবে। আমার এই আরেকটা বোন যে বলে গেল যে কথা, যে রাজনীতিতে কিভাবে ঢুকবে, আমি মনে করি যে রাজনীতিতে ভালো মানুষ আসলেই আপনার এই সমস্যার সমাধান হবে। রাজনীতিতে আমি সবসময় বলি যে ভালো বাবুর্চি আসলেই যেমন ভালো খাওয়া বানানো যায়, আপনি পৃথিবীর সকল ভালো উপাদান দিয়ে দেন, তাহলে আপনি ভালো খাবার বানাতে পারবেন না যদি বাবুর্চি ভালো না হয়। যখন এই দেশে ভালো ছেলেমেয়েরা রাজনীতিতে আসবে, ভালো নেতৃত্ব আসবে, যে নেতৃত্ব বিশ্বাস করে যে তুমি আমার বিরুদ্ধে কথা বলতে পারো এবং সেই কথা বলার অধিকার রক্ষার জন্য দরকার পড়লে আমি আমার জীবন দিয়ে দিব, কিন্তু সেই অধিকার তোমার থাকতে হবে। এই মানসিকতার নেতৃত্ব যখন আসবে তখন মৌলিক অধিকার রক্ষিত হবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা যেটা জিজ্ঞেস করলেন যে নতুনরা কিভাবে রাজনীতিতে আসবে, ছাত্র দলের ব্যাপার বা অন্য দলের, সেটা তো আচ্ছা, সেটা তো আসলে আমার, এটা আমার ডোমেন না, এটা আমি আমি তো ছাত্র দলের রাজনীতি বা এটা আমি বলতে পারবো না, বাট আম শিওর ছাত্রদল, যুবদল বা bnp যেভাবে কর্মী কালেক্ট করে বা স্টুডেন্টদের যেভাবে কালেক্ট করে, সেখানে আপনারা যোগাযোগ করলে I am sure যে আপনারা করতে পারবেন। তবে এখন রাজনীতি করার একটা ভালো সময়, কারণ গত সতেরো বছরে যেই পরিবেশ, যেই ভীতি দিয়ে আপনাদেরকে রাজনীতি থেকে সরিয়ে রাখা হয়েছিল, যাতে করে লালটু, পল্টু, ইয়াবাবদি, বিচ্ছু শামসু, মমতাজ এই টাইপের মানুষদেরকে পার্লামেন্টে নিয়ে আসা যায়, যাতে করে so that you are not there and you don't ask questions. এটা আপনারা মনে করেন এমনি এমনি করা হয়েছিল, এটা করাই হয়েছিল যাতে করে ভালো মানুষরা রাজনীতিতে না আসতে পারে, ভালো ছেলে মেয়েরা, এবং সেই কারণে জানি দেশ একভাবেই চালানো যায়। তো আমার বিশ্বাস আগামীতে ইনশাল্লাহ এমন সময় আসবে যে আপনারা যারা রাজনীতি করতে চান, পজিটিভ পলিটিক্স করতে চান, আপনারা শুধু bnp তে যাবেন কেন, আমাদের দলেও আসতে পারবেন। এরকম নিজেদের মার্কেটিং তো করতে হবে আমাদের জন্য। তো আমি তাই বলছি, আপনারা অবশ্যই যেই দলই করেন বড় ব্যাপার না, দেশের জন্য কাজ করবেন সেটাই বড় ব্যাপার। আমি ধন্যবাদ।
ধন্যবাদ পার্থ। আমরা শেষ প্রশ্ন নিচ্ছি, শেষ প্রশ্ন নিয়ে প্যানেলিস্টদের কাছে যাব এবং পরে আবার ব্যাক করব।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আমি আচ্ছা আমি যে আমার ছোট বোন একটা প্রশ্ন করেছে, দুটো প্রশ্ন করেছে। আমি আন্দালিব ভালো বলেছেন, কিন্তু আমি ওনার সঙ্গে কিছুটা সংযোগ করতে চাই। উনি বলেছেন উনি যেহেতু ছাত্রদল করেননি, কাজে ওই জায়গাটা উনি নিশ্চিত করতে পারছেন না। হ্যাঁ, তো ওই জায়গাটাতে আমি একটু বলি, দুইটা কথা বলি। একটা হলো যে মৌলিক অধিকারের কথা বলেছেন, এই যে শিক্ষা, স্বাস্থ্য, এগুলি কিন্তু আমাদের মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত। বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, হ্যাঁ, এগুলি নিয়েই কিন্তু আজকে কথা হচ্ছে। তো দেখেন যে এই মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব কিন্তু আসলে রাষ্ট্রের। প্রতিটি মানুষ স্বাস্থ্য অধিকার পাওয়ার তুল্য অধিকার রয়েছে, কিন্তু তারা সেটা পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ আপনি যে প্রশ্নটা আজকে করেছেন, আপনি যদি এই প্রশ্নটা যদি আজকে ষোলো সতেরো বছর আগে যদি আপনি এই জায়গাটাতে থাকতেন তাহলে করতেন না, আমার বিশ্বাস। আমি কিন্তু ছাত্রদল করা মেয়ে, হ্যাঁ, কারণ উনি বলেছেন যে যখন রাষ্ট্রযন্ত্র স্বৈরাচার হয়ে ওঠে, ফেসিস্ট হয়ে ওঠে, তখন মানুষ আসলে তার মৌলিক অধিকার পায় না, এমনকি মানুষ তার গণতান্ত্রিক অধিকার হারিয়ে ফেলে। কাজেই সেখানে আপনি আপনার মৌলিক অধিকারের কথা কিভাবে মানে প্রতিফলন ঘটাবেন? হ্যাঁ, কাজে এই মৌলিক অধিকার দেওয়ার দায়িত্ব কিন্তু আসলে রাষ্ট্রের। তো তার মানে কি আপনার আমাদের ব্যক্তিক কোনো ইচ্ছা থাকবে না যে কিভাবে ই করা যাবে? হ্যাঁ, ব্যক্তিক ভূমিকাও কিন্তু সেখানে থাকতে পারে, তবে মূল ভূমিকাটা থাকবে রাষ্ট্রের।
আরেকটা ব্যাপার হলো যে এটা না শুধু দেখবেন যে নিরাপত্তার দায়িত্ব দেওয়াটাও কিন্তু আসলে রাষ্ট্রের দায়িত্ব, হ্যাঁ, নিরাপত্তাটাও রাষ্ট্র দিবে। আরেকটা হলো যে দল করতে পারবেন কিনা। দেখেন আপনারা গত পনেরো ষোলো বছরে এমন রাজনীতি দেখেছেন যেখানে সেঞ্চুরিয়ান মানিকরা জন্মগ্রহণ করেছে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, তাই আমি বলতে পারছি, যেখানে মাহফুজদের মতো লোকরা জন্মগ্রহণ করেছে। যে আন্দোলন আমরা আসলে গত ফেব্রুয়ারিতে করেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ফলে যৌন নিপীড়ন সেল তৈরি হয়েছে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, কাজে আপনারা এই ষোলো সতেরো বছরের রাজনীতি দেখে নিজেরা আসলে আতঙ্কিত যে আপনারা আসলে রাজনীতি করতে পারবেন কিনা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ছাত্রলীগের যে ধরনের বদনাম ছিল, আমাদের ছাত্রদলের কিন্তু সেই ধরনের কোনো বদনাম নাই। হ্যাঁ, কাজেই আপনারা নিশ্চিন্তে, আমি ছাত্রদল করে আসছি, আপনারা নিশ্চিন্তে এই যে ছাত্রদলের ভাইয়েরা যারা এখানে বসে আছেন তাদের পাশাপাশি থেকে আপনারা নিজেরাও নিশ্চিন্তে ছাত্রদল করতে পারেন, সেটার গ্যারান্টি আমি এখানে দাঁড়িয়ে দিয়ে গেলাম একজন শিক্ষক হিসেবে।
প্রফেসর সাহেব একটা কথা বলেছেন, মৌলিক অধিকার হিসাবে শিক্ষা এবং স্বাস্থ্য বলেছেন না, আপনারা জিজ্ঞেস করেছেন না? হ্যাঁ, আসলে এটা হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতির সতেরো এবং আঠারো দফা। একটা খুব থিন লাইন অফ ডিস্টিংশন আছে, ডিফারেন্স আছে between state policy, state principle এবং ফান্ডামেন্টাল রাইট। তো যেটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি সেগুলো অবশ্যই ফান্ডামেন্টাল রাইটস নয়, কিন্তু কাছাকাছি। তো এখানে আমাদের যেটা লেখা আছে আর কি বর্তমান ইয়েতে সংবিধানের সতেরো এবং আঠারোতে রাষ্ট্র পরিচালনার মূলনীতিটা স্টার্ট হয় আট নম্বর দফা দিয়ে। এটা সেকশনটা আপনারা প্রত্যেকেই সংবিধান পড়ে নিতে পারেন, পঁচিশে যেয়ে শেষ হয়। এখানে সতেরো এবং আঠারোতে একটা অবৈতনিক শিক্ষা এবং সার্টেন লেভেল পর্যন্ত রাষ্ট্র অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করার জন্য চেষ্টা গ্রহণ করবে। স্বাস্থ্যের ক্ষেত্রেও তাই। তবে আপনাদের জন্য সুখবর হচ্ছে, মৌলিক অধিকারের ক্ষেত্রে আমরা আরো কিছু কিছু জিনিস ইনক্লুড করার এবারের প্রস্তাবনায় আছে। তার মধ্যে যেমন ইন্টারনেট প্রাপ্তি মানুষের মৌলিক অধিকার হিসাবে গ্রহণ করা যায় কিনা, তা আমরা এগ্রিড হয়েছি খুবই যায়, কারণ এখানে রাষ্ট্রের শুধু একটাই দায়িত্ব, ইন্টারনেট আছে এটা যাতে বন্ধ না হয়, এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব যাতে ইন্টারনেটটা বন্ধ না হয়। এটা ধরে নিতে পারেন মৌলিক অধিকারের ভিতরে চলে আসবে। যদি বন্ধ হয় প্রত্যেকেই সেটা ফান্ডামেন্টাল রাইটস তার জন্য আদালত যেতে পারবে।
এটা দ্বিতীয় হচ্ছে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমি ক্লিয়ার করছি যাতে আপনারা জনগণকে বলতে পারেন। আমাদের একটা প্রস্তাব আছে যে প্রাইমারি হেলথ কেয়ার অথবা জরুরি স্বাস্থ্যসেবা মানুষের মৌলিক অধিকার হিসেবে নেওয়া যায় কিনা, সেটা রাষ্ট্রের সক্ষমতার উপরে নির্ভর করে। যদি আমরা রাষ্ট্র সক্ষম হবে বলে মনে করি, সেই ক্ষেত্রে মানুষের মৌলিক চিকিৎসা সেবা অর্থাৎ জরুরি চিকিৎসা সেবা এবং প্রাইমারি হেলথ কেয়ার যেটা বলি, সেটাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেয়া যায় কিনা এটা আমরা গভীরভাবে চিন্তা করছি।